আলাইকুম। আপনাদেরকে আজকে বিশেষ একটা ভিডিও দিচ্ছি, এটা হলো অ্যাপেক্স। আমরা আজকে যাব অ্যাপেক্স এর নতুন ডিজাইন এসেছে, লোকেশন আপনাকে দিয়ে দিব কমেন্ট বক্সে। এটা অ্যাপেক্স ফুটের একটা শপ, অ্যাপেক্স সবচেয়ে সেরা বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড। এই অ্যাপেক্সে আমরা চলে আসবো জুতা দেখতে। অ্যাপেক্সে নতুন কালেকশন আছে দুই হাজারেরও বেশি স্টাইল, নতুন ডিজাইন, এবং সেটাই ধামাকা একটা ডিজাইন নিয়ে তারা আসছে মার্কেটে। দেখা যাক আজকে আমরা অ্যাপেক্সে ঢুকবো, দেখবো অ্যাপেক্সের ডিজাইন কিরকম। অ্যাপেক্সের ডিজাইন আমরা অ্যাপেক্সে ঢুকবো এবং ঢুকে দেখবো যে কিরকম ডিজাইন তাদের কাছে আছে। এবার অ্যাপেক্সের শোরুম এটা, এটার লোকেশন হলো বাজারঘাটা, কক্সবাজার, বার্মিজ মার্কেট, সৈকত টাওয়ারের অপোজিটে এবং স্টেশনের অপোজিটে একটা শোরুম আছে বার্মিজ মার্কেট। এই শোরুমটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং তাদেরকে এই কালেকশন গুলো দেখো, এই শুয়ের কালেকশন শু নতুন চলে এসেছে অনেক ডিজাইন মার্কেটে, এবং এই শপে আমরা ঢুকে দেখলাম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এবং আপনাদের আসতে চান তাহলে এই লোকেশনে চলে আসবেন এবং ম্যানেজারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, যদি চান যোগাযোগ করতে পারবেন। কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়। আজকে সেই ডিজাইনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব যে অ্যাপেক্সের কি কি ডিজাইন আছে। লেডিসের এই পাম্পিটা দারুণ একটা ডিজাইন করছে তারা, দেখতেছেন এক্সাইটেড একটা ডিজাইন। অ্যাপেক্সের লেডিস শু এবং আছে লেডিস স্যান্ডেল, দারুণ দারুণ ডিজাইন মার্কেটে চলে এসেছে নতুন। দেখছেন অনেক সুন্দর সুন্দর লেডিস পাম্পি চলে এসেছে এবং লেডিস পাম্পি গুলো দেখতে খুবই গর্জিয়াস টাইপের। এই যে এটা গর্জিয়াস টাইপের একটা পাম্পি লেডিস শু এবং দুটা কালার আছে। এরকম এইসব ডিজাইন যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন অ্যাপেক্স বার্মিজ মার্কেট আউটলেটে, বাজারঘাটা, কক্সবাজার। যারা কক্সবাজার আছেন তাদের জন্য এই স্পেশাল এই ভিডিওটা, অ্যাপেক্সের নতুন ডিজাইন, নতুন শপিং করার জন্য যারা এক্সাইটেড, ঈদের জন্য স্পেশাল ঈদ আনন্দে স্টাইলে সবচেয়ে সেরা অ্যাপেক্স নাম্বার ওয়ান ব্র্যান্ড এবং বাংলাদেশের নাম্বার ওয়ান। এবং এই সব স্টাইল যদি চান তাহলে Apex best design, quality, comfort, fashion, lifestyle যাই বলেন না কোনো, Apex is the best brand. এবং অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের এই কোম্পানিটা দারুণ দারুণ ডিজাইন মার্কেটে নিয়ে এসেছেন অ্যাপেক্স, এবং লেডিসদের জন্য দারুণ এক্সাইটেড অনেক ডিজাইন চলে এসেছে মার্কেটে, আপনারা আসলে দেখতে পারবেন। অ্যাপেক্সের এই নিউ কালেকশন গুলো আপনাদের জন্য স্পেশাল ঈদ, ঈদের ঈদের কালেকশন এবং ঈদের জন্য এই স্পেশাল এই জুতাগুলো তৈরি। বা চলে আসবেন অ্যাপেক্স ফুটওয়্যারে এবং সব দোকানেই পাবেন অ্যাপেক্সের আউটলেটে নতুন নতুন কালেকশন। আর এটা হচ্ছে অ্যাপেক্স বাজারঘাটা কক্সবাজার বার্মিজ মার্কেট, এই লোকেশনে আপনারা চলে আসবেন। তাদের যে ধামাকা স্টাইলের নাম্বার ওয়ান স্টাইল, খুবই সুন্দর একটা ডায়লগ তাদের। আমরা ঘুরে ঘুরে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি অ্যাপেক্সের, যে কি কি কালেকশন আছে অ্যাপেক্সে নতুন এসেছে বা আগে আছিল, বা সেই ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অ্যাপেক্সের অফারগুলো দেখানোর চেষ্টা করছি। অ্যাপেক্স এই অফারগুলো ক্রেডিট কার্ড গুলোতে আপনারা ডিসকাউন্ট পাবেন, স্পেশাল অনেকগুলো ডিসকাউন্ট আছে এবং ডিসকাউন্ট গুলো দেখলেন আপনারা অনেক ব্যাংকে ডিসকাউন্ট আছে। এগুলো হচ্ছে আন্ডারওয়্যার, সেন্টু গেঞ্জি, এগুলো পাওয়া যাবে অ্যাপেক্সে। অ্যাপেক্সে কিন্তু আপনার জামা কাপড়ও পাওয়া যায়। আপনার চাইলে প্যান্ট শার্ট, এই শোরুমে প্যান্ট শার্ট নেই, কিন্তু আপনার প্যান্ট শার্ট অন্যান্য সবগুলোতে আছে। লেডিস কিডস আইটেমগুলা অ্যাপেক্সে আপনার সবকিছুই পাওয়া যায়। দারুণ দারুণ এক্সাইটেড ডিজাইনও আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, যে কোনো কোনো রকম কিছু লাগে কমেন্টে জানাবেন। ওদেরকে কমেন্ট করলে ওরা আসলে রিপ্লাই দিবে আপনাদের কোনো ডিজাইন চয়েস হয় কিনা যদি দেখে থাকেন। এ শুধু স্পেশাল যে কোনো, এটা কক্সবাজার শপের, তবে আপনারা যে যেখান থেকে দেখেন চাইলে ফোন করতে পারেন। ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব। আপনারা চাইলে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। যে কোনো জায়গা থেকেই যে কোনো ডিজাইন প্রয়োজন হলে এবং কুরিয়ার করে দিতে পারবে তারা। তাদের সেই সমস্যা নিয়ে আপনার যদি চয়েস হয় তাহলে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। দেখানোর চেষ্টা করছি আপনার সব আইটেমগুলো ওদের সবগুলো দেখানো সম্ভব না। তারপর আমার যেগুলো যেগুলো আমাদের ভিডিও এরিয়াতে চলে এসেছে সেগুলো আপনারা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকেন। এবং এক্সক্লুসিভ সব ডিজাইন, স্টাইলে ভরপুর অ্যাপেক্স। ঈদ হবে স্টাইলে অ্যাপেক্সের। অ্যাপেক্সের থিমস বের করছে, স্টাইলে হবে নাম্বার ওয়ান, ঈদ হবে মহাফান।
বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাচ্চাদের যে ডিজাইনগুলো আছে খুব এক্সাইটেড সব ডিজাইন। বাচ্চাদের এবার কালেকশন খুব দারুণ দারুণ বেবিদের কালেকশন রয়েছে এবং সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা চলে আসবেন অ্যাপেক্সে এবং ঈদের কালেকশন স্টাইলে সব ভরপুর অ্যাপেক্স এবং সব ধরনের ডিজাইন পাবেন। বেবি বাচ্চা এবং বড়দের, ছোটদের এবং সিনিয়র, জুনিয়র, বয়স্ক, ইয়াং সব। কমেন্টে জানাবেন আপনাদের মতামত যে এত একটা ভিডিও দিয়েছি অ্যাপেক্সের এবং কেমন লেগেছে ডিজাইনগুলো কমেন্টে জানাবেন এবং কারো কোনো ডিজাইন প্রয়োজন হলে সেটাও কমেন্টে জানাবেন এবং কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েও জানতে পারবেন। কমেন্ট সেকশনে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনার চাইলে ওখান থেকে নিয়ে কল করতে পারবেন।